এই থাম থাম, এই এভাবে গাড়ি চালাচ্ছিস বুঝতে পারছিস না এটা জনগণ এলাকা, অ্যাক্সিডেন্ট হবে, গাড়ি একটু হিসাব করে চালা, নাহলে কোথায় মরে পড়ে থাকবি।
আরে ভাই, বাপের গাড়ি বাপের তেল, তোমার যে টেনশন আমি দেখে নেবো। হারো এখান থেকে, হারো, যা হবে হবে, আমার দেখে নেবো।
ঠিক আছে, যা ভালো লাগে করবি বেড়া।
বলে কথা বললাম
হারো সামনে থেকে, আমি দেখে নেবো যা হবে। গাড়ি বাপের তেল, ইনকাম করছি আমরা।
বুঝলি ভাই, ওই মিন্টু গাড়ি বিরাট জোরে চালায়, আজ অ্যাক্সিডেন্ট করে দেখবি।
হ্যাঁ, মিন্টুর গাড়ি চালানো, মিন্টুর গাড়ি চালানো সত্যি খুব খারাপ। ছোড়াটাকে এত নিষেধ করতে শুনছি না, বললি বলছি বাপের গাড়ি, কি বলবো বল।
দেখ আজ অ্যাক্সিডেন্ট করবে আমার সন্দেহ, মনে যেভাবে গেল মনে কাউকে মারবে প্লাস ও মরবে, বুঝলি বুঝলি তো?
গাড়ি জোর করা ভালো না বুঝলি তো, মানুষ শুনবে ভালো হবে তা না।
কিছু একটা ঘটাবে ও, বুঝতে পারছি না।
হ্যাঁ।
কি ব্যাপার, আসতে এত লেট কেন?
আর বলিস না, বাড়ির পাড়ায় মরে না শালারা বোকাচোদা ভাবছে নিজেকে সব। শালা বলছে নাকি গাড়ি আস্তে চালাতে হবে, শালা বাপের টাকায় তেল পড়ছে, শালা ওদের কথা শুনতে হবে।
ছাড় ছাড় দাদা ছাড়, চল একটু আড্ডা মেরে আসি, চল
চল চল
চল চল চল চলো
চল চল।
যাবে যাবে
চলো চলো
ঠিক আছে, ঠিক আছে।
থাম রে থাম, চল বিড়ি খাইলি একাটা।
নাম নাম
মিন্টুদা চলেন পলাশ থেকে বিরিয়ানি খেয়ে আসি।
বলো বলো,
এই বিরিয়ানি তো খাবি, বিরিয়ানির বিলটা কে দেবে? হ্যাঁ
চলো পেঁচু, রেস হয়ে যাক পলাশি তোমার আমার।
চলো এডি।
হ্যাঁ, যে হেরে যাবে সে বিরিয়ানি খাওয়াবে।
হ্যাঁ
হ্যাঁ তাই হোক, চলো।
বেঞ্জামিন সাক্ষী কিন্তু।
দেন দেন।
ডান ডান
ডান।
হ্যাঁ চলো রেডি।
চলো চলো চলেন চলেন।
হ্যাঁ
হ্যাঁ চল চল।
যাবো না রে ভাই, ভয় লাগছে।
চাপ চাপ চাপ, চড় চ, ভয় নাই চ। আরে চ রে চ চ, আর বিরিয়ানি খেয়ে চলাইবো চ।
ঠিক আছে ভাই, যা হবার হবে, চ যাই।
চ চ চ, টান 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 গাড়ি টান টান গাড়ি টান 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 জোরে টান টান জোরে টান টান জোরে।
আগে চ।
আরে কি করছিস রে, টান জোরে।
আরে কে পড়ি রে? হ্যাঁ কে পড়ে? কার গাড়ি রে? মিন্টু গাড়ি রে। কে রে? চো চো দেখি, ধর ধর ধর, কে? চো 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 চো। এটা সুমন আর মিন্টু রে, এটা সুমন রে। ধর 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 ধর।
আরে আমার কিছু হয়নি, মিন্টুকে দেখ।
এই মিন্টু কে রে? মিন্টু ওট ওট ওট। মিন্টু কি আছে রে? মিন্টু ধর, কে আছে রে? দেখি দেখি, ওট ওট ওট।
এই ধর ধর ধর, ফোনটা দে, ফোনটা দে।
ব্যবসার হাল খুব খারাপ বুঝলি তো রাজু।
এই কিছু করার জন্য কি করবো ভেঙে পারছি না, দাদা ওরা করতে হবে।
এ পাঁচু ফোন করছে কি হবে রাজু?
দেখ দেখ ফোনটা তোল তোল তোল।
হ্যালো, আরে বাপ্পা, আরে মিন্টুর অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে? কোথায় রে?
কারে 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 এই কার
কোন জায়গাটায় রে?
মাঠের ভোগে তাড়াতাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, পুলিশের সাথে ধাক্কা মেরেছে। ওই তাহলে মাঠে পুরো ধাক্কা মেরেছে, তাড়াতাড়ি আয় মাঠের খালের ধারে।
কার অ্যাক্সিডেন্ট হইলো? কার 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 কার
আসি আসি আমরা। আরে সে মিন্টু অ্যাক্সিডেন্ট হয়েছে তো বললি নি তুই?
কার বললাম আমি বসে থেকে ফোন করলাম। চাপ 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 চাপ
হ্যাঁ
একটা মানুষের জান চলে গেল, কি করবো ভাই, হয়ে গেছে, ভুল তো হয়ে গেছে, কি করা যাবে বল? এখন লোকজন এখন মানুষটাকে
কি করছে গো? আরে মুনি মতো তাই হলি গো। আরে মিন্টু ভাই, এ ভাই, ভাই, এ ভাই, এ ভাই, কি করছো?
হলো রে? হ্যাঁ
যা মুনি তাই হইলো। ওরা ভাই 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 ভাই, ওটো ভাই, ওটো ভাই, ওটো।
আমি ভুল।
এই ভাই, কি রে?
এই কি করে হলো এটা?
এই কি ভাই,
হ্যাঁ
ভাই তোরা আজ থেকে বুঝতে পারিনি কি হয়েছে, কিন্তু আগে ছিলাম বুঝতে পারিনি কি হয়েছে।
ওটো ভাই, ওটো ভাই।
কি সত্যি বলবি তো কি হয়েছে এটা? হ্যাঁ অ্যাক্সিডেন্ট হইলো কি করে এটা?
আরে বুঝলাম আমরা রেস্টে আসছিলাম, আরে বসে বিরিয়ানি খেতে আসছিলাম।
তুই যাচ্ছিলি কোথায়? এই কেউ করে রে, আমি মনে নিষেধ করলাম এবার তোরা গাড়ি চালাবি নি। কি পামার মতন কাজে দেখে আছে কি নাই, মরে গেছে।
গাড়ি কি?
তোল তোল তোল।
আচ্ছা
তা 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 তা।
তাড়াতাড়ি চ রে, কি রে, হসপিটাল নিয়ে যা, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, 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 চ। আরে কি?
এই রাজবা গাড়ি।
হাসপাতাল তাড়াতাড়ি।
ঠিক করে ধর, ঠিক করে ধর, ঠিক করে ধর রে, তোল তোল তোল, পড়ে গেল, পড়ে গেল।
ও লিগিল আপনার ও মরে গেছে, হাসপাতাল লিগিল।
তুই ঠিক করে ধর তো বাপ্পা, লি যাবো, যা হবে হবে।
সেফ ড্রাইভ সেভ লাইফ কথাটি আমরা গাড়ি চালানোর সময় অনেকেই ভুলে যাই। সেফ ড্রাইভ সেভ লাইফ কথাটির অর্থ হলো নিরাপদে গাড়ি চালান এবং প্রাণ বাঁচান। কিন্তু একথা আমরা অমান্য করে হেলমেট না পরে, মদ্যপান করে এবং অন্য বাইক চালকদের সঙ্গে কম্পিটিশন লাগিয়ে আমরা আমাদের এই মূল্যবান জীবনটাকে হারিয়ে ফেলি। আবার অনেক অংশে দেখা যায় যদি কেউ জোরে গাড়ি চালায়, কেউ যদি তাকে বলে যে গাড়ি আস্তে চালাবি, সে কথাটা আমরাও অমান্য করি, মানে এক কান দিয়ে শুনি আর অন্য কান দিয়ে বার করে দিই। কিন্তু সকল বাইক চালক যদি সচেতনতার সঙ্গে হেলমেট পরে মদ্যপান না করে গাড়ি চালায়, তাহলে আমাদের এই মূল্যবান জীবনটা বেঁচে যেতে পারে। তাই Bali no 1 চ্যানেলের পক্ষ থেকে এই সতর্ক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়া হলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।